একটা রান্না যা গরম ভাতের সঙ্গে একবার মাখিয়ে নিলেই স্বাদ দ্বিগুণ হয়ে যায়। সহজ উপকরণ, কম ঝামেলা, অথচ প্রতিটি গ্রাসে এক অমলিন মিষ্টি মাখা স্বাদ। এমন একটি পদ যা বহুদিন ধরে বাঙালির রসনার অঙ্গ হয়ে আছে আর আজও তার জনপ্রিয়তা অটুট। ভাবছেন কোন সেই ঐতিহ্যবাহী রান্না? চলুন দেখে নিই সজনে ডাঁটা আর আলু দিয়ে পোস্তর একেবারে পারফেক্ট রেসিপি।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
সজনে ডাঁটা দিয়ে আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম মতো সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি একটা বড় মাপের আলু। আলুটাকে আমি খুব ভালোভাবে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার আমি ডাঁটাগুলোকে বটির সাহায্যে খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। দেখুন আমি কিভাবে ডাঁটাগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ডাঁটা ছাড়ানো কিন্তু খুবই সহজ, একটু সাবধানেই ডাঁটাগুলোকে একটু এদিক থেকে ওদিক করে আমরা ডাঁটাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আমি এখানে বটির সাহায্যে ডাঁটার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও ডাঁটার খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে পারেন। আর এই ডাঁটা কিন্তু গরমকালের জন্য খুবই উপকারী এবং স্বাস্থ্যকর একটি খাদ্য। দেখুন আমার সমস্ত ডাঁটাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে ধুয়ে নেব। এদিকে যে আমি একটা বড় মাপের আলু নিয়ে নিয়েছিলাম, আলুটার খোসা ছাড়িয়ে আমি লম্বা লম্বি করে আলুটাকে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি আলুটা কিভাবে কেটে নিয়েছি। আর আলু কেটে কিন্তু সবসময় জলে দিয়ে দেবেন, না হলে কিন্তু আলু কালো হয়ে যেতে পারে। এবার আমি পোস্তটাকে বেটে নেব। আমি এখানে শিলে পোস্তটাকে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আমি এখানে 4 থেকে 5 চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সামান্য একটু নুন। তারপর অল্প একটু জল দিয়ে পোস্তটাকে আমি লঙ্কার সাথে খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। শুধু সজনে আলুর ক্ষেত্রেই নয়, ঝিঙে কিংবা শুধু আলু দিয়েও যদি পোস্ত রান্না করা যায়, পোস্ত দিয়ে তরকারি খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পোস্ত কিন্তু বাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে পোস্তটাকে তুলে নিলাম। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নেব। তারপর কড়াইটা সামান্য একটু গরম হলে আমি একটু সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে তেলটাও খুব ভালোভাবে গরম করে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো কালো জিরে। তারপর খুব ভালোভাবে ফোড়নটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি কেটে রাখা আলুগুলোকে ফোড়নের ওপরে দিয়ে দেব। তারপর আলুটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে আমি ভেজে নেব। আর এই আলু ভাজতে ভাজতে আলুগুলোর গাগুলো যখন হালকা সোনালি রং ধরবে তখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা ডাঁটাগুলো। তারপর আমি ডাঁটাগুলোর সাথে খুব ভালো করে আলুগুলোকে মিশিয়ে নেব। আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি ডাঁটাগুলোর সাথে আলুটাকে আবারও ভেজে নেব। আর ডাঁটাগুলো যদি খুব ভালোভাবে একটু এদিক ওদিক না নাড়িয়ে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ডাঁটার একটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। তারপর খুব ভালোভাবে নুন ও হলুদটাকে আমি ডাঁটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ওভেনটাকে লো টু মিডিয়ামে দিয়ে আমি ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে রান্না করে নেব। তারপর ঢাকনা খুলে আবারও একবার আমি খুব ভালোভাবে ডাঁটা আলুটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেব 2 চামচ মতো পোস্ত বাটা। আর এই পোস্তর বাটিতে সামান্য একটু জল দিয়ে সেই জলটুকুও আমি এই তরকারির মধ্যে দিয়ে দেব। আমি এখানে পুরো পোস্তটা একসাথে ব্যবহার করলাম না, আমি এই হাফ পোস্ত দিয়ে আবারও কিছুক্ষণ নাড়ানোর পর আবারও একবার পোস্ত আমি এই তরকারির সাথে মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণে জল। যেহেতু এই তরকারিটা খুব একটু ঝোল ঝোল হবে না, তাই আমি এখানে অল্প পরিমাণেই জল ব্যবহার করলাম। আর আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু এটি নিরামিষ তরকারি তাই একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়। তারপর ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট সময় ধরে তরকারিটাকে রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও একবার আমি তরকারিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু আবারও পোস্ত। তারপর খুব ভালোভাবে পোস্তটাকে আবারও একবার আমি মিশিয়ে ঢাকা দিয়ে আরও 5-7 মিনিটের জন্য রান্না করে নেব। এইভাবে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায় এবং পোস্তর একটা যে সুন্দর আলাদা গন্ধ আছে সেটি তখন এই তরকারির মধ্যে পাওয়া যায়। আমি এখানে এখন দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর আমি দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। তারপর আবারও খুব ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নেব। দেখুন আমার তেল এবং কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে তরকারির সাথে মেশানো হয়ে গেছে এবং আরও 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে তরকারিটাকে রান্না করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সজনে ডাঁটা দিয়ে আলু পোস্তর তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরমের দিনে দুপুরবেলা এরকম সজনে ডাঁটা দিয়ে আলু পোস্তের তরকারি হলে আর তো কোনো কথাই হবে না। বাড়ির প্রত্যেকে সমস্ত ভাত খুশি হয়ে খেয়ে নেবে। আজকের আমার রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। শুধু এই রেসিপির ক্ষেত্রেই নয়, যদি আপনারা অন্য কোনো রেসিপিও দেখতে চান সেটিও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। কমেন্টের পাশাপাশি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করতে কিন্তু ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।